বেকারত্ব আমাদের বাংলাদেশে অনেক আগে থেকে এটা ছিল, স্বাধীনতা যুদ্ধের সময় বা আগে পরে এবং পরবর্তী, বিশেষ করে পরবর্তী সময়ে এই সংখ্যাটা কখনো খুব একটা রিমার্কেবল হারে কমে নাই। হ্যাঁ, এমপ্লয়মেন্ট ক্রিয়েট হয়েছে, তারপরে মানুষের শিক্ষার হার বাড়ছে, বাট যেই হারে বাংলাদেশে মানুষের শিক্ষার হার বাড়ছে, that means honours পাশ করার হার বাড়ছে, মাস্টার্সের সংখ্যা বাড়ছে, সেই হারে বাংলাদেশে চাকরির সংস্থাপন হয়নি বা কর্মসংস্থানের ব্যবস্থা বাংলাদেশে ওই হারে এখনও হয়ে ওঠে নাই। বাট হোয়ারঅ্যাজ আপনি যদি অন্যদিকে চিন্তা করেন যে অশিক্ষিত শ্রেণী যারা আছে বা কম শিক্ষিত শ্রেণী যারা আছে বা বিলো অনার্স লেভেলে যারা আছে, এই শ্রেণীর সংখ্যাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে খুব একটা বেশি প্রবলেম হয় না। তারা easily get into the market, because তাদের জন্য যে রিকোয়ারমেন্টসটা দরকার মার্কেটে, এই শ্রেণীর একটা ডিমান্ড ক্রিয়েট হয়েছে। আপনার কর্মী লেভেল, শ্রমজীবী লেভেলে আপনার এই সংখ্যাটা অনেক বেশি ডিমান্ডেবল বাংলাদেশ মার্কেটে। That means in a sense বাংলাদেশে কিন্তু আপনার বলা চলে যে কর্মসংস্থানের একেবারে যে নাই ব্যাপারটা এরকম না, কর্মসংস্থান আছে, একটা নির্দিষ্ট ক্যাটাগরি বা শ্রেণীর জন্য আছে যাদের জন্য চাকরিটা সহজলভ্য, easy to get in. Like আপনি যদি চিন্তা করেন ঢাকা শহরে ডেলিভারি ম্যান এখন পাওয়া খুব ডিফিকাল্ট, অ্যাভেলেবেল না ডেলিভারি ম্যান। অনেক কোম্পানি আছে যারা ডেলিভারি ম্যান খোঁজে, আমার জানাশোনা অনেক কোম্পানি আছে যারা ডেলিভারি ম্যান ঠিক মতো খুঁজে পায় না যারা চাকরি করতে চায়। বাট ওই জায়গাগুলোতে যেখানে আপনার একটা বিলো অনার্সের একটা লেভেলের লোকের চাকরি পাওয়ার কথা ছিল, বা সেখানে দেখা যায় অনার্সের ছেলেরা পেটে দেয় ওখানে চাকরি করতেছে। তাহলে অনার্স যারা পড়াশোনা করতেছে, ইঞ্জিনিয়ারিং যারা পড়তেছে, ইংলিশে যারা অনার্স করতেছে বা এই ক্যাটাগরি যারা লোকজন আছে, তাহলে অনার্স শেষ করে 4 বছর অনার্স শেষ করে তারা কেন চাকরি পাচ্ছে না মার্কেটে? একটা কারণ হচ্ছে যে মার্কেটে যে ডিমান্ড গ্রো আছে, যেই কোম্পানিগুলো বাংলাদেশে যেই ধরনের স্কিল তারা ডিমান্ড করে মার্কেটে, যে আমার একটা অনার্স পাস করা ছেলে আমার কোম্পানিতে আসবে, আসার পরে সে আমাকে এই ধরনের একটা সার্ভিস দিবে, যে এক্সপেকটেশনটা আছে সেই এক্সপেকটেশন অনুযায়ী ন্যূনতম যে স্কিল আছে সেই স্কিলটা আমাদের এমপ্লয়মেন্টে থাকে না, আমাদের নাই। অনার্স পাস করা ছেলে মেয়েদের মধ্যে এই জিনিসটা খুঁজে পাওয়া যায় না। That means it's a lack of skill, তাদের মধ্যে দক্ষতা নাই, স্কিলটা নাই। যে কারণে এই শ্রেণীটার ক্ষেত্রে হয় কি, আপনার মার্কেটে যে এক্সপেকটেশন আছে এক্সপেকটেশন অনুযায়ী তাদের সেই স্কিলটা না থাকার কারণে এই একটা বিশাল গ্যাপ ক্রিয়েট হয়েছে এবং তারা মার্কেটে সহজে ঢুকতে পারে না, চাকরি সংস্থাপন হচ্ছে না। একটা বিশাল ফ্রাস্ট্রেশন বা 25 বা 30% যে পরিসংখ্যানে বাংলাদেশে থাকুক বেকারত্বের হার, এই যে একটা ফ্রাস্ট্রেশন ক্রিয়েট হয়েছে, আমরা শুধু চাকরি খুঁজে চাকরি খুঁজে চাকরি খুঁজে মার্কেটে, বাট স্কিল, আমাদের পড়াশোনাকে আদৌ স্কিল বেস নো, আমাদের পড়াশোনা স্কিল বেস না। তাহলে স্কিল বেস পড়াশোনা না হলে মাল্টিপল সোর্স আছে যেখানে নিজেদের উদ্যোগে তারা স্কিল্ড হতে পারে, সেই জায়গাতেও কিন্তু আমাদের খুব একটা সুনজর নাই বা ইচ্ছা আগ্রহ সব কিছু অভাব আছে। তো ওইটা যদি মার্কেটে যে ডিমান্ড আছে, 4 বছর পড়াশোনার পাশাপাশি যদি ওই মার্কেট ডিমান্ড অনুযায়ী নিজেকে স্কিল ডেভেলপ করি এবং সেটা এক্সপেকটেশন অনুযায়ী আমরা যদি মার্কেটে বোঝাতে পারি যে না, I am capable, I have that capability, then easy to get in a job. এবং মার্কেটের যারা মার্কেটার আছে, যারা চাকরি দেয়, তাদের সাথে একটা সেতুবন্ধন ক্রিয়েট করার একটা জায়গা ক্রিয়েট হয় যে না, আমরা আপনাকে এই ধরনের সার্ভিস দিতে পারবো, তাহলে তখন তারা ইজিলি তাদেরকে রিক্রুট করে। So this is a gap in between job and skill. So I think এই গ্যাপটা ফিল আপ করতে পারলে বাংলাদেশে এমপ্লয়মেন্টের হার আরও বাড়বে। ইনভেস্টমেন্টের একটা ডিফারেন্ট থিংস, বাংলাদেশে লোকাল ইনভেস্টমেন্ট আছে, ফরেন ইনভেস্টমেন্ট আছে। এবার আপনি যদি ফরেন ইনভেস্টমেন্ট বাদ দেন, লোকাল ইনভেস্টমেন্টে যে ধরনের ক্যাপাবিলিটি আছে, যে মার্কেটে যারা বিজনেস করতে যায়, অনেক কোম্পানি মার্কেটিংয়ের লোক খুঁজে পায় না, অনেক কোম্পানি তাদের কোম্পানিতে যে ধরনের লোকজন চায় এক্সপেকটেশন, সেই ধরনের লোক খুঁজে না পাওয়ার কারণেই হচ্ছে কোম্পানিও ফ্রাস্ট্রেটেড এবং যারা পড়াশোনা করে তারাও frustrated. That means in a sense আমাদের সার্টিফিকেটটাই ভ্যালুলেস। এটা আজকে শুধু কোশ্চেনটা আজকে রেজ হচ্ছে না, এটা লং ব্যাক বাংলাদেশে কোশ্চেন রেজ হচ্ছে। সো এটা একটা সমাধান হতে পারে যদি আমরা নিজেরা নিজেদেরকে স্কিল করে ফেলি।